আসসালামু আলাইকুম, nargis vlog থেকে সবাইকে শুভেচ্ছা। আশা রাখি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবার ছাদ ভিডিও নিয়ে আসলাম। আমি সেদিন দেখাইছিলাম আমি একটা দুইটা বেগুন গাছ লাগিয়েছিলাম। তো সেই বেগুন গাছে আজকে আমি মানে জৈব সার ব্যবহার করব, আর সারটাও দেখাবো। আর এই বেগুন গাছে মাশাআল্লাহ আমি দেড় মাস আগে এই গাছটা লাগিয়েছিলাম। আপনারা হয়তো দেখবেন আমার চ্যানেলে দেওয়া আছে গাছটা আমি কখন লাগিয়েছিলাম। আর এখানে বেগুনও চলে আসছে, এখানে বেগুন চলে আসছে, এই যে বেগুন, আরও অনেক বেগুন আসতেছে, ছোট ছোট অনেক বেগুন আসতেছে, এগুলো ফুল আসছে। তো গাছে শুধু পানি দিলেই হয় না, গাছে কিছু চর্চা আছে। আর এই মানে ওদেরকে এই গাছগুলোকে আমি যে হ্যাঁ, সার ইউজ করি না, সাধারণত রাসায়নিক সারগুলো ইউজ করি না, আমি জৈব সার ইউজ করি এখানে। তো জৈব সার বলতে এখানে আমি কিছু চা পাতা এবং ডিমের খোসা যেটা আছে আমাদের বাসায় যেটা খাওয়া হয় ডিমটা, সেটা শুকায় আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর আমি আর এখান থেকে মা হ্যাঁ গাছের গোড়া থেকে কিছু মাটি তুলে নিয়েছি, অল্প কিছু মাটি। আর এই সারটা মিক্স করার পর আমি এই মাটি এখানে যে আলাদা করে মাটিটা রেখেছিলাম এটা আমি উপর দিয়ে দিয়ে দিব। তো আমি সারটা মিক্স মানে হাত দিয়ে মিক্সড করি, আমি এগুলো মিক্সড করে আমি এই সারটা বেগুন গাছের গোড়ায় দিব। আমি সব গাছের গোড়ায় দিব, তো আজকে শুধু বেগুন গাছের গোড়ায় দিব, সেটাই দেখাচ্ছি। এভাবে কিছু অংশ গাছের চারিদিকে মাটিতে দিয়ে দিলে গাছের উর্বরতা বৃদ্ধি পাবে। এরপর আমি যেটা দিব, এটা দেওয়ার পর আমি এখান থেকে যে কিছু মাটি আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
এরপর আমি আরেকটা গাছে দিব। এরপর এটার উপর যে পানিটা দিয়ে দিব, গাছ এখান থেকে তার সারটা নিয়ে নেবে। আপনারা যদি আপনাদের ছাদে কোনো গাছ লাগিয়ে থাকেন, এভাবে তাদের যত্ন নিতে পারেন। আমি তাদের চিগুড়া পানি দিয়ে দিব। হয়ে গেল আমার বেগুন গাছের সার দেওয়া। আজকে এই পর্যন্ত, আশা রাখি সবাই ভালো থাকবেন। আর বেগুনগুলো বড় হয়ে গেলে আমি আবার নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকুন, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।